সূরা At-Takaathur।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।
অধিক সম্পদ লাভের প্রতিযোগিতা তোমাদের গাফেল করে রেখেছে, এমনি করেই ধীরে ধীরে তোমরা কবরের কাছে গিয়ে হাজির হবে।
কাল্লা সাউফা তা'লামুন।
না, এমনটি কখনো নয়, তোমরা অচিরেই তা জানতে পারবে।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কখনো নয়, তোমরা অতি সত্ত্বেই এই অবহেলার পরিণাম জানতে পারবে।
লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কত ভালো হতো যদি তোমরা সঠিক জ্ঞান কি তা জানতে পারতে।
তারাউন্নাল জাহিম।
অবশ্যই তোমরা সেদিন জাহান্নাম দেখবে।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
হ্যাঁ, তোমরা অবশ্যই তোমাদের নিজ চোখে তা দেখতে পাবে।
সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম।
অতঃপর আল্লাহ তাআলার নিয়ামত সম্পর্কে তোমাদের সেদিন অবশ্যই জিজ্ঞেস করা হবে।